হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, টানা দুদিন বৃষ্টি, ওয়েদার ভারী বৃষ্টি দক্ষিণের 7 জেলায়, উত্তরের সব জেলাতেই হবে বৃষ্টিপাত। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গত সপ্তাহ থেকে বৃষ্টি চলছে দক্ষিণের সব জেলাতেই। নিম্নচাপের জেরে কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। উত্তর বাংলাদেশ এবং পার্শ্ববর্তী অঞ্চলের একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত এটি বিস্তৃত। একই সাথে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। দিল্লি, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে জামশেদপুর, দীঘা, উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত এটি বিস্তৃত রয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে এ সপ্তাহে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের 7 জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। দুর্যোগের জোড়াফলায় বিদ্ধ হতে চলেছে দক্ষিণবঙ্গ। একদিকে ঘূর্ণাবর্ত, অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা, যার জেরে চলতি সপ্তাহে বৃষ্টি হবে। মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর জেলায়। ভারী বৃষ্টিপাত হবে দুই 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া। বুধবার দুই বর্ধমান, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া ও বীরভূমে ভারী বৃষ্টিপাত হবে। বৃহস্পতিবার থেকে কমবে বৃষ্টির দাপট। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী 48 ঘন্টা দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার সতর্কতা জারি করা হয়েছে। বুধবার বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এবং দুই 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে, যেমন ব্যারাকপুর, কান্দি, আমতা ও ক্যানিং। উত্তরবঙ্গের লাভা, মানসাং ও পেংডে উল্লেখযোগ্য বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা করেছে আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আগামী শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর ফলে তিস্তা, তোষা ও জলঢাকা নদীতে জলস্তর বৃদ্ধি পেতে পারে এবং পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। এখানে শেষ হলো আজকের আবহাওয়ার খবর।